আসসালামু আলাইকুম। আজকে সর্বপ্রথম গরুর খাবার যোগান দিতে গেলাম, তাই ঘাস কাটা দিয়ে শুরু করলাম। ঘাস কাটার পরে তারপরে কাম হইছে এ তার টানা, তার টানন, পাইপ দেওয়ন, এরপরে আবার মোটর চালু করন। মোটর মোটর চালু করে যে ঘটনাটা ঘটলো, সর্বপ্রথম এই যে ইন্দুর, পানি যখন খেত গেছে ইন্দুর গাদার থেকে বাইরিয়া এদিকে সেদিকে দৌড়াদৌড়ি শুরু করছে। সামনে যে কটা পাইছি কটাই মারছি। তারপরে আবার এ গুলের গুল নাকি আইরল, এ আইরলের বাচ্চা বেড়া বাড়িছে, ঠিক আছে। এটারে কতক্ষণ লাগায় মারলাম। ইন্দুরটি মারতে মারতে দেখলাম কি সাইডটা একলগে হয়েছে, আরও অনেকটি আসিল। এর ওই ইয়া কাউয়াটা নিছে গা। এটা দেশের ফসলের শত্রু, ফসল অনেক নষ্ট করে। আর ভুট্টা গাছ ভোর দেওয়ার ভিতরে সবচেয়ে কষ্টকর হয়েছে ভুট্টা ক্ষেত তো, আর এরিকেতের মতন না, এরিকেত তো সমান মই টই দেওয়ান যায়, আর ভুট্টা ক্ষেত তো মই দেওয়ান যায় না। এই জন্য লাইলের কাছে দিয়া অনেক ওস, এই ওষা জায়গা দিয়া পানি ওঠে না, উঠতে চায় না। ওর এগুলো এই বল দিয়া হিচ্ছা হিচ্ছা দেওয়ান লাগে। দুইজন আছে, হেরা খালি পানি হিচ্ছা হিচ্ছা সাইডে দিতেছে। এই যে পানি দিয়া যেটি বেশি উস সাইডটি দিয়া এটিতে দেওয়ান লাগে হিচ্ছা হিচ্ছা। তারপরে আমার পায়ে যে বুটগুলো দেখতেছেন না, এই বুট জুতাটি পিন্দা গেলে একটা সেফটি কি, আপনি এই ইন্দুর মিন্দুর গাতার ভিতরে এটা সেটা থাকে, তখন হাতে তো লাড়ি চুড়ি থাকে না, জুতা মোতা দিয়া তখন মারণ যায়। আর একটা হয়েছে ঠান্ডা প্রচণ্ড, পানি আর লাগে না। তো এই গামবুটটি যারা দেখো আছে ব্যবহার করবেন, এটা অনেক সেফটি, ঠিক আছে। এইটা হইলো কথা। আর ভুট্টাকে তো হ্যাঁ, যারা ভুট্টা করছেন তারা অবশ্যই চেষ্টা করবেন বুর দেওয়ার জন্য। বুরের ভিতরে অনেক উপকার, অনেক উপকার। এই বলে শেষ করলাম ভিডিও।